না না, আমি উঠাতে পারবো না, যাও যাও, অত রোদের মধ্যে বারে বারে অসুবিধা হচ্ছে।
যা চলে গেল, চলে গেল, পাপা চলে গেল। টাটা, নাই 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 নাই।
Hello guys, good morning. তো সকাল সকাল স্নান ধান সব সেরে বাবুকে ঘুম পাড়িয়ে খেতে বসে গেছি। অর্ধেক খাওয়া হতে না হতে উঠে পড়েছি, আবার ওকে একটু কান্নাকাটি করছিলো, চুপ করাতে আবার বসে পড়েছি। তো যাই হোক, এইভাবে আমাকে খেতে হয় আর কি, কিছু করার নেই বলো, কী করবো, কিছু বলারও নেই। তো প্রচণ্ড গরমও পড়েছে, আর চটজলদি তোমাদের সাথে বক বক করছি আর খাচ্ছি। এদিকে ফ্যান চলছে, ফ্যানের অনেকটা আওয়াজ, তাই ওটাকে স্কিপ করলাম ভয়েসটাকে। আমি কী খাচ্ছি তোমাদেরকে শেয়ার করে দিলাম একবার। মা এদিকে আমের চাটনি করেছিলো, তো আমের চাটনিটা গুড় দিয়ে করেছিলো, তো আমাকে অতটা ভালো লাগেনি, সেই জন্য আমি ওটা খাইনি। আর আমি যে নাইটিটা পরে আছি সেটা হচ্ছে নতুন নাইটি, আমি আজকে পরে নিলাম, কারণ আমাকে মানে তোমাদেরকে দেখিয়েছিলাম দুটো নাইটি নেওয়া হয়েছিল, তো সেটার মধ্যে একটা পরে নিলাম আর একটা একটু ডিসপুট বেরিয়েছিলো, তাই ওটাকে এক্সচেঞ্জ করে নিয়েছি। আর এদিকে দেখো বিকেলবেলা বাবু তো কোনো মতেই ঘুমালো না, তাই ওকে মাকে দিয়ে দিলাম, বাইরে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি ভাবলাম বিছানাটা চটজলদি গুছিয়ে নিই, কারণ কিছু তো করছি না, এইটুকুটা করি।
তো বিকেলবেলা চলে গেছিলাম দিদাবাড়ি। দিদাবাড়ি থেকে ঘুরে টুরে আসলাম। আসার পর মা মা একটা আম কেটে রেখেছিলো, তো মা সে আমটা আমাকে দিল খেতে। তো এত সুন্দর খেতে আর এত মিষ্টি যে কি বলবো। বাবুকে বললাম একবার খা বাবু, একবার খা, তো পালিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ, ওকে দেখতেই পাচ্ছ কেমন নাক ছিটকাচ্ছে আর ঘুরে চালাচ্ছে। মানে খাবার খাওয়ালেই ওর যত প্রবলেম। তার মধ্যে আজকে আমার বাবু তা তিনবার বমি করে দিয়েছে, জানি না কেন, ওর শরীরই ভালো থাকতে চায় না কোনো সময়। দুদিন ভালো থাকলে তিন দিনের দিনই আবার খারাপ হয়ে যায়। দেখো ওকে বারবার আম দেওয়ার চেষ্টা করছি, তো ও খাচ্ছে না। আর আরেকটা কথা বলে দিই, আম হচ্ছে আমাদের একটা ফেমাস একটা মানে খুব বিখ্যাত একটা যে মানে ফল আমাদের মালদার। আর আমিও খুব ভালোবাসি, খুব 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 ভালোবাসি। আমি যে আগে আম খেতাম যে কি বলবো, খুব আম খেতাম। মানে সকালে আম, দুপুরে আম, রাতে আম, সবসময় আম আম আম। আম মুড়িও ভালো লাগে খেতে। আম কেটে কেটে এরকম ভাত খেয়ে নিতাম, তারপরে ভাতের পর আম খেয়ে নিতাম, রাতেও আম খেতাম। মানে আমের সিজনে আম ছাড়া আর কিছুই আমার মুখে ঢুকতো না। তো ভাবলাম যে বাবুকে একবার ট্রাই করে দেখি, এই যে ছোট্ট একটা ই নিয়েছি, তো ভাবলাম বাবুকে একবার খাওয়াই দেখি। তো ওকে দিলাম, তো একটু একটু করে খেলো, মানে খুব একটা খায়নি বেশি, তো একটুই খেয়েছে। তো যাই হোক, যেটুকু খেয়েছে ওইটুকুই অনেক আমার জন্য।
কি বলবো তোমাদেরকে আর বলার মানে ভাষা নেই। তো যাই হোক, আমারই বাচ্চা, আমারই সব কিছু। আর মানে কি করেছে জানো, এই দেখো, জানি না বোঝাতে পারছি কি না। তো এই এই সামান্য একটু কেটেছে, তো যাই হোক অনেক রক্ত বেরিয়েছিল, তখন ঠিকঠাক বোঝা যাচ্ছে না, কারণ অনেকক্ষণ পর তোমাদেরকে ভিডিওটা দিলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক চ্যানেল subscribe করতে ভুলো না, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই টং করে বাজিয়ে দিও। তো আবার আসবো next day next vlog next vlog নিয়ে। তো আশা করি পাশে থাকবে। আমার দুষ্টু বাচ্চা, ওকে নিয়ে আর কিছু বলার নেই। এটা কেটেছে, অনেক সময় অনেক কিছু করতেই থাকে। প্রচুর দেখছো আমার অবস্থা। চলো টাটা।